প্রথম বিশ্বযুদ্ধের সময় লেখা একটি শতাব্দী পুরনো চিঠি অস্ট্রেলিয়ার দক্ষিণ পশ্চিম উপকূলে পাওয়া গেছে। 1916 সালে ফ্রান্সের যুদ্ধক্ষেত্রে যোগ দেওয়ার জন্য সমুদ্রযাত্রা শুরুর কয়েকদিনের মাথায় দুই অস্ট্রেলীয় সৈনিক এক বোতলবন্দি বার্তা লিখেছিলেন। চিঠি লিখেছিলেন প্রাইভেট ম্যালকম নেভিল এবং private William Harley. Malcolm Neville তার মাকে লিখেছিলেন, জাহাজের খাবার খুব ভালো ছিল এবং তারা লারির মতোই খুশি আছেন। ভাগ্যের নির্মম পরিহাস, চিঠি লেখার কয়েক মাস পর তিনি মাত্র 28 বছর বয়সে যুদ্ধে নিহত হন। অন্যদিকে 37 বছর বয়সী উইলিয়াম হার্লি যুদ্ধ থেকে বেঁচে ফিরে নিরাপদে দেশে পৌঁছান। চিঠিগুলো উদ্ধারের পর সৈনিকদের বংশধরদের হাতে হস্তান্তর করা হয়েছে, যা পরিবারকে স্তম্ভিত করেছে। এ মাসের শুরুতে পশ্চিম অস্ট্রেলিয়ার এসপারান্সের হোয়াইটন বিচের স্থানীয় বাসিন্দা ডেব ব্রাউন এবং তার পরিবার বোতলটি খুঁজে পান।
Found it, that a local family found it, because we've made it.
Mrs Brown জানান, তারা নিয়মিত সমুদ্র সৈকত পরিষ্কার করার জন্য কোয়াড বাইকে ঘোরেন। সেই সময় বালির মধ্যে একটি মোটা কাচের বোতল দেখতে পান। তিনি বলেন, আমরা সমুদ্র সৈকতগুলো নিয়মিত পরিষ্কার রাখি এবং কোনো আবর্জনা ফেলে দেই না। ওই ছোট বোতলটি সেই সময়ই কুড়িয়ে নেওয়া হলো। যদিও চিঠিগুলো ভিজে গেছে, তবে পাঠযোগ্য ছিল। মিসেস ব্রাউন তার সৈনিকদের বংশধরের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ শুরু করেন। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।